আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জানি তোমরা সকলেই অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেইটা নিয়ে। তোমরা অনেকেই বুঝতেছো না পরীক্ষার জন্য কোন আঙ্গিকে পড়াশোনা করা উচিত। তো তোমাদের কথা চিন্তা করে আমি একটি প্রশ্ন সাজিয়েছি, তোমরা এটা দেখে নাও। তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন, শূন্যস্থান পূরণ এবং বহু নির্বাচনী টাইপ প্রশ্ন। তোমাদের বার্ষিক পরীক্ষা ভালোভাবে সম্পন্ন করার জন্য পড়াশোনার কোনো বিকল্প নেই। তো এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। তোমরা এই প্রশ্নটি মাথায় রেখে প্রিপারেশন নিতে থাকো এবং অন্যান্য বিষয়ের ওপর নমুনা প্রশ্ন পেতে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারো। তো চলো আমরা নমুনা প্রশ্নটি দেখি। এবং এই প্রশ্নটি দেখার আগে তোমরা যদি education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা education Favour ইউটিউব চ্যানেলের অন্য আরেকটি চ্যানেল কোর্স ট্রিক্স এই চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের সকল নমুনা প্রশ্ন এবং কারিকুলাম রিলেটেড সকল আপডেট তোমরা এই কোর্স ট্রিক্স এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো আমরা প্রশ্নটি দেখি। বার্ষিক পরীক্ষা মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা, নমুনা প্রশ্নের ধরন। এখানে তৃতীয় অধ্যায়ের ওপর আমি একটি নমুনা প্রশ্ন সাজিয়েছি। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় যেভাবে প্রশ্ন হবে সেই আঙ্গিকে আমি এই প্রশ্নটি সাজিয়েছি। তোমরা এই প্রশ্নটি ভালোভাবে দেখবে, তাহলে তোমরা ধারণা পেয়ে যাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কীভাবে আসতে পারে। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেওয়া থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি অথবা বারোটি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে আটটি অথবা দশটি প্রশ্নের উত্তর করা লাগতে পারে। তো আমি সেই আঙ্গিকে প্রশ্নগুলো সাজিয়েছি, তো তোমরা প্রশ্নগুলো দেখো। এক নম্বরে আছে দেখো, ওহি কাকে বলে, কত প্রকার ও কি কি। দুই নম্বরে দেওয়া হয়েছে প্রসন্ন ওহি কাকে বলে। তো এই প্রশ্নগুলো অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন। তিন নম্বরে দেখো আলাক অর্থ কি। চার নম্বরে রয়েছে তাজবিদ কি। পাঁচ নম্বরে দেওয়া হয়েছে মাখরাজ কাকে বলে। ছয় নম্বরে রয়েছে কলকলা কাকে বলে। সাত নম্বরে রয়েছে ওয়াজিব গুন্না কাকে বলে। আট নম্বরে রয়েছে সূরা আল ফিল নামকরণের কারণ লেখো। নয় নম্বরে রয়েছে ঈদগাম কাকে বলে। দশ নম্বরে রয়েছে সংক্ষেপে ওহির গুরুত্ব লেখো। তাহলে এই সংক্ষিপ্ত প্রশ্ন এভাবে দেওয়া আছে, এভাবেই তোমাদের এক নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের সেখান থেকে অ্যান্সার করা লাগবে। তো তোমাদের বারবার বলছি, তোমরা অবশ্যই এই প্যাটার্ন ফলো করে তোমরা বাসায় ভালোভাবে পড়াশোনা করবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা ভালোভাবে দেওয়ার জন্য অবশ্যই পুরো বই তোমাদেরকে ডিটেলস পড়াশোনা করা লাগবে, এখানে ফাঁকি দেওয়ার কোনো স্কোপ নেই। তো অবশ্যই তোমরা এখন থেকেই বাসায় পড়াশোনা শুরু করে দাও।
এখানে দেখো বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্নের মধ্যে রয়েছে এক নম্বরে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী নাজিল পদ্ধতি ব্যাখ্যা করো। দুই নম্বরে রয়েছে আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ ব্যাখ্যা করো। তিন নম্বর বর্ণনামূলক প্রশ্নটি হচ্ছে সকল জ্ঞানের উৎস আল কোরআন ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্নটি হচ্ছে গুন্না কি, গুন্না কত প্রকার ও কি কি ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে আপনি কোরআন আবৃত করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে আয়াতটির ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর প্রতি কিরূপ আচরণ করেছিলেন, আয়াতটির ব্যাখ্যা করো। তাহলে অবশ্যই এই বর্ণনামূলক প্রশ্নগুলোর অ্যান্সার ভালোভাবে দেওয়ার জন্য তোমাদেরকে তোমাদের পাঠ্য বই ভালোভাবে পড়াশোনা করা লাগবে। তোমরা সেগুলো ভালোভাবে প্র্যাকটিস না করলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো করতে পারবে না। তাই অবশ্যই বলছি তোমরা ভালোভাবে বই আগে পড়াশোনা করো। সাত নম্বরে রয়েছে মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম আয়াতটি ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্নটি হচ্ছে সূরা আদ দুহার শিক্ষা তোমার জীবনে যেভাবে চর্চা বা অনুশীলন করবে ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা প্রস্তুত করো। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কুরআন হাদিসের যে শিক্ষায় তোমার জীবন আলোকিত করবে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে প্রকৃতপক্ষে সকল কাজ, এখানে রয়েছে ফলাফল, তাহলে প্রকৃতপক্ষে সকল কাজ নিয়তের ওপর নির্ভরশীল ব্যাখ্যা করো। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে একজন মুমিনের ওপর অপর একজন মুমিনের দায়িত্ব অথবা হক, এটি সম্পর্কে আলোচনা করো। তো এভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এখানে এবার শূন্যস্থান পূরণ দেখো, শূন্যস্থান পূরণ করো। গায়রে মাতলু অর্থ কি, এখানে শূন্যস্থানে তোমাদেরকে লিখতে হবে। কুরআন শব্দটি ড্যাশ থেকে উদ্ভূত, যার অর্থ ড্যাশ। তিন নম্বর রয়েছে কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ ড্যাশ বছর ধরে ধারাবাহিকভাবে অবতীর্ণ হয়েছে। চার নম্বর শূন্যস্থানটি হচ্ছে তাজবিদ অর্থ ড্যাশ। পাঁচ নম্বরে রয়েছে তাজবিদ সহ কুরআন তেলাওয়াত করা ড্যাশ। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে সূরা আদ দুহা এর আয়াত সংখ্যা ড্যাশ। সাত নম্বর রয়েছে সূরা আলাকের আয়াত সংখ্যা, এখানে শূন্যস্থানে তোমাদেরকে লিখতে হবে। আট নম্বর দেওয়া আছে কলব অর্থ, এখানে ড্যাশ করা। নয় নম্বর রয়েছে ইকফার হরফ ড্যাশ টি। দশ নম্বর রয়েছে নাজিলের সময়ের দিক দিয়ে সূরা আলাককে ড্যাশ ভাগে ভাগ করা হয়।
তাহলে এইভাবে তোমাদেরকে শূন্যস্থানও পূরণ করতে হবে। তো তোমাদের শূন্যস্থান ভালোভাবে পারার জন্য তোমাদেরকে বইয়ের প্রতিটা লাইন বাই লাইন তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, তা না হলে তোমরা অ্যান্সার করতে পারবে না। এবার দেখো বহু নির্বাচনী প্রশ্ন, এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি, তোমরা এই আঙ্গিকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। তো প্রশ্নগুলো তোমরা দেখো। এখানে দেখো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, এখানে উত্তর সহ করে দেওয়া রয়েছে, মহান আল্লাহ তাআলা কেন মানুষ সৃষ্টি করেছেন? এখানে অ্যান্সার হচ্ছে তার ইবাদতের জন্য। দুই নম্বর দেখো, ইসলামী শরীয়তের প্রথম উৎস কোনটি? তাহলে ইসলামী শরীয়তের প্রথম উৎস হচ্ছে কোনটি, তোমাকে টিক দিতে হবে। তাহলে প্রথম উৎস কুরআন, হাদিস, ইজমা না কিয়াস? তাহলে কুরআন, তোমাদেরকে কুরআনে টিক দিতে হবে। তো এভাবে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে। তিন নম্বর দেখো, আল কোরআনের অপর একটি নাম হলো আল ফুরকান। ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস কোনটি? হাদিস। সুন্নাহ হলো ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। সর্বশেষ নাজিলকৃত আসমানি কিতাবের নাম আল কুরআন। এখানে দেখো, আল কুরআন কোন ভাষায় অবতীর্ণ করা হয়েছে? আরবি। সর্বপ্রথম আল কোরআনের কয়টি আয়াত নাজিল হয়? পাঁচটি। আল কোরআনের মোট সূরার সংখ্যা কত? একশো চোদ্দোটি। আল কোরআনে মোট কতটি মঞ্জিল রয়েছে? সাতটি। কোন সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ নেই? সূরা আত তাওবা। আল কোরআনের মোট আয়াত সংখ্যা কত? ছয় হাজার ছয়শো ছেষট্টি। আল কোরআনে মোট সিজদার আয়াত আছে কতটি? চোদ্দোটি। সর্বপ্রথম সম্পূর্ণ আল কোরআন কোথায় নাজিল করা হয়? বাইতুল ইজ্জায়। কুরআন হচ্ছে আল্লাহর বাণী সংবলিত কিতাব। কুরআনের সূরা সাজানো হয়েছে কার নির্দেশনা অনুযায়ী? আল্লাহ তাআলার। নাজিলের সময় আল কুরআন সংরক্ষণ করা হয়েছিল কীভাবে? মুখস্থ করে। মুসা আলাইহিস সালাম এর মুজিজা ছিল কোনটি? লাঠি সাপ হয়ে যাওয়া। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ছিল কোনটি? আল কোরআন। হজরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল মৃতদের আল্লাহর হুকুমে জীবিত করা। আল কোরআনের প্রথম নির্দেশ কি? পড়ো তোমার প্রভুর নামে। আল কোরআন পড়তে হবে কারণ হেদায়াতের জন্য। এখানে দেখো, ওহি কোন ভাষার শব্দ? এটি হচ্ছে আরবি শব্দ। আরও রয়েছে এখানে দেখো, ওহি কোন ভাষার শব্দ, এটা দেখলাম আমরা অলরেডি দেখেছি, আরবি শব্দ। ওহি শব্দের অর্থ কি? গোপনে কোনো কিছু জানিয়ে দেওয়া। ওহি কত প্রকার? ওহি দুই প্রকার। আল কোরআন কোন প্রকারের ওহি? এটি হচ্ছে ওহি মাতলু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয়টি পদ্ধতিতে ওহি নাজিল হয়েছে? গ, সাতটি পদ্ধতিতে। এগুলো তোমরা বই পড়বে ভালোভাবে, তাহলেই এই সকল প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে।
জিব্রাইল আলাইহিসসালাম কতবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজস্ব আকৃতিতে এসেছিলেন? গ, তিনবার। আল কোরআনের মুজিজা প্রমাণিত হয় নিচের কোনটি দ্বারা? গ, ভবিষ্যৎ ও অতীতের গায়েবী বিষয়ের খবর দ্বারা। কোরআনের অনুরূপ কিতাব রচনায় চ্যালেঞ্জ দিয়ে আল্লাহ তাআলা মানুষ ও জিনকে চ্যালেঞ্জ দিয়েছে, মানুষ ও জিনকে। মুসলিম জাতি আজ লাঞ্ছিত ও অপমানিত কেন? কুরআন ত্যাগ করার কারণে। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী কে ছিলেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দেখো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিলেন কে? আব্দুল মুত্তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কতদিন পূর্বে হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল? পঞ্চাশ দিন পূর্বে। সূরা আদ দুহা আল্লাহর নির্দেশ দিয়েছেন সূরা আদ দুহায় আল্লাহর নির্দেশ দিয়েছেন ইয়াতিমের প্রতি কঠোর না হতে। সূরা আদ দুহা থেকে শিক্ষালাভ করা যায় আল্লাহর প্রিয় বান্দাদের কখনো পরিত্যাগ করেন না। সূরা আল কদর আল কোরআনের কততম সূরা? খ, সপ্তানব্বইতম সূরা। সূরা আল কদরের আয়াত সংখ্যা কতটি? পাঁচটি। সূরা আল আলাক আল কোরআনের কততম সূরা? ছিয়ানব্বইতম। সূরা আল আলাকের আয়াত সংখ্যা কত? উনিশটি। কোন রাতের ইবাদত হাজার মাসের ইবাদত চেয়ে উত্তম? গ, শবে কদর। কত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন? চল্লিশ বছর বয়সে। নাজিলের সময়ের দিক দিয়ে সূরা আলাক কয় ভাগে বিভক্ত? দুই ভাবে। হাদিস কোন ভাষার শব্দ? আরবি শব্দ। সুন্নাহ শব্দের অর্থ কী? পথ। ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস কোনটি? হাদিস। মাউজু অর্থ কী? আল হাদিস। মাউজু শব্দের অর্থ কী? দুর্বল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর বানোয়াট ও রচনাকৃত কথাকেই বলে মাউজু হাদিস। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন কীভাবে আসবে। তো তোমাদের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় এভাবে বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, বর্ণনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন আকারে প্রশ্ন করা হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো একটি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।